এন সমান কেমনে পাবা? যদি ভরটাকে আণবিক ভর দ্বারা ভাগ করো প্লাস এসটিপিতে যে আয়তন দেওয়া থাকবে সেটাকে যদি 22.4 দিয়ে ভাগ করো, তাহলে তোমার যদি আয়তন দেওয়া থাকে এসটিপিতে তাহলে 22.4 দিয়ে ভাগ করলে মোল পাবা। যদি তোমার ভর দেওয়া থাকে এত গ্রাম, তাহলে তার আণবিক ভর দ্বারা ভাগ করলে মোল পাবা, ঠিক আছে? অথবা ভি ইন্টু এস, মানে তোমার যদি ঘনমাত্রা দেওয়া থাকে ঘনমাত্রার আয়তন দিয়ে গুণ করলে তুমি কিন্তু, আচ্ছা আমি অনেক জায়গাতে ঘনমাত্রাকে সি দিয়ে প্রকাশ করছি, এস দিয়ে প্রকাশ করা যায়। তাহলে ঘনমাত্রাকে যদি আয়তন দিয়ে ভাগ করো, আয়তন অবশ্যই লিটার, তাহলে তুমি মোল সংখ্যা পাও, ঠিক আছে? মোল সংখ্যা। তারপর এই পিভি বাই আরটি, তাই না? তোমরা কি পিভি সমান এনআরটি পড়ছো, তাহলে পিভি বাই আরটি এটাও যদি করো তাহলে তোমরা কিন্তু মোল সংখ্যা পাবা, বুঝছো? তাহলে এই জিনিসগুলো করলে আরেকটা আছে যে নর্মালি অনুসংখ্যা যদি দেয়া থাকে ওটাকে অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা যদি ভাগ করো তাহলে তোমরা মোল সংখ্যা পাবা। তো নেক্সটে আসো, নিচের কোনটিতে বেশি পরিমাণে পরমাণু আছে? দেখো সবকটার গ্রাম দেওয়া আছে, তাহলে আণবিক ভর দ্বারা ভাগ করলে মোল পাবা। তো যার মোল বেশি তার সেখানে বেশি পরিমাণ কি আছে? পরমাণু আছে, কারণ এক মোলে আমরা জানি অ্যাভোগাড্রোর সংখ্যা থাকে, ফলে যত মোল বেশি হবে তত। তাহলে 1 গ্রাম হাইড্রোজেন, হাইড্রোজেন মানে H2, তাহলে হাইড্রোজেনের ভর কত? 2, তাহলে 1 ভাগ 2, তাহলে হাইড্রোজেন এটা হইতেছে 0.5, ঠিক আছে? হাইড্রোজেন 0.5। 2 গ্রাম হিলিয়াম, আচ্ছা এটা দেখো 0.5 থেকে একটু বেশি, কারণ 1.1 আছে, তাই না? তাহলে 0.5 এর থেকে একটু বেশি, তাহলে 0.52 ধরা যায়, ঠিক আছে? এই হিলিয়ামের আমরা জানি 2, হিলিয়ামের ভর 4, তাহলে এটা হলো 0.5 আসতেছে, ঠিক আছে? এটা হলো 14.7 আছে, 14.7 কি ক্রোমিয়াম, ক্রোমিয়ামের ভর 52, তাহলে 14 ভাগ 52 যদি করো খুব কম, 0.5 এর থেকেও মানে হাফের থেকেও কম মান আসে। আর নাইট্রোজেন, নাইট্রোজেন হলো 7, নাইট্রোজেনের ভর N2 মানে 28, তাহলে নাইট্রোজেনকে যদি 28 দিয়ে ভাগ করো দেখো আসলে কত আসে, অনেক কম আসে। তাহলে 0 পয়েন্ট সব থেকে আসলে মোল আসতেছে বেশি এয়ার, তাহলে এয়ার পরমাণু সব থেকে বেশি। প্রমাণ অবস্থায় এত গ্রাম মিথেনে অণুর কত? তাহলে ওই যে জাস্ট মোল সংখ্যা, দেখো প্রমাণ অবস্থায় মানে এসটিপিতে আয়তন দেওয়া আছে 10, তাহলে এসটিপিতে আয়তন দেওয়া থাকলে 22.4 দিয়ে ভাগ করলে তুমি কি পাবা? মোল পাবা। তাহলে এটা ভাগ করলে তুমি মোল পাবা। আর এই মোল আমরা জানি এক মোলে থাকে অ্যাভোগাড্রোর সংখ্যক, ঠিক আছে? তাহলে এক মোলে থাকে অ্যাভোগাড্রোর সংখ্যক মানে এন এ, তাহলে এত মোলে কত থাকবে? এত গুণন এন এ, তাই না? তাহলে মোল সংখ্যার সাথে এন এ গুণ করলে মানে অ্যাভোগাড্রোর সংখ্যা গুণ করলে তুমি অনুসংখ্যা পাও। তাহলে এটা মানে কত? 6.023 গুণন 10 to the power 23। তাহলে এটা যদি করো তাহলে কত পাবা? দেখো এখানে 6 আছে, এখানে আছে 22, 6, 3 6 18, তাহলে তিনবার ভাগ দেওয়ার পরও 18 হয়, বাট এখানে আছে 22, তাহলে 3.5 বার, তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে পাবা 3.5, তাই না?